নমস্কার, জয় পরমেশ্বর। সমস্ত ভিউয়ার্সদের জানাই গুড লাক। বন্ধুরা, আজকে একটি শক্তিশালী টেকনিক নিয়ে এসেছি। এই শক্তিশালী টেকনিকের দ্বারা আপনারা আপনাদের মনের ইচ্ছে পূরণ করতে পারবেন। এটি হচ্ছে ইচ্ছে পূরণের রামবাণ টেকনিক। বন্ধুরা, এই টেকনিকটা খুব সহজ। এই টেকনিকটা করতে আপনার তেমন কিছু লাগছে না। বাড়িতে তো আয়না আছে, এই আয়নাটাতেই হবে। এছাড়া লাগছে আপনার একটি হলুদ সুতো, আর লাগছে মনের একটু আনন্দ, আর কোনো কিছু লাগছে না। বন্ধুরা, এই টেকনিকটা ভীষণ শক্তিশালী একটি টেকনিক। এটি যদি ঠিকমতো করতে পারেন তাহলে আপনাদের মনের ইচ্ছা সহজেই পূরণ করতে পারবেন। এবার আসি টেকনিকের ব্যাপারে। তার আগে বলে নিই আমি কে। daliya reiki ইনস্টিটিউটের আমি daliya Mukherjee, reiki grand master, other সাবজেক্টের গ্র্যান্ড মাস্টার এবং মাস্টার টিচার। আপনারা আমার ডেসক্রিপশন বক্সে গিয়ে দেখে নেবেন আমার এই সংস্থায় কি কি সাবজেক্ট শেখানো হয়। বন্ধুরা, এবার আসছি টেকনিকের ব্যাপারে। এটি খুব সহজ টেকনিক। এই টেকনিকটা আপনারা যে কোনো দিন যে কোনো সময় করতে পারেন। তবে শর্ত একটা হচ্ছে যে পরপর টেকনিকটি করতে হবে একুশ দিন। তার জন্য আপনাকে কোনো টাইম দিতে হচ্ছে না। আপনি তো আয়নার সামনে দাঁড়ান প্রত্যেক দিনই একবার করে নিশ্চয়ই চুল আঁচড়াতে বা প্রসাধন করতে, সেরকমই আপনারা আয়নার সামনে দাঁড়াবেন। আর হচ্ছে এরকম একটা সুতো নেবেন, হলুদ সুতো চাই, মানে সাদা আপনারা এরকম দড়ি কিনতে পাওয়া যায়, দোকানে কিনতে পাওয়া যায়। তো এইরকম দড়ি কিনে আপনারা হলুদ জলে চুবিয়ে নেবেন, চুবিয়ে ধুয়ে শুকিয়ে নেবেন, এটা হলুদ কালার চলে আসবে। এরকম দড়িটা নেবেন, দড়িটা একটু পরিমাণ মতো নেবেন, যাতে এই দড়িটাতে আপনারা একুশটা গিট দিতে পারেন। এরকম একটা আইডিয়া করে মাপ করে নেবেন। এই দড়িটা আপনারা হলুদ জলে চুবিয়ে দেবেন, চুবিয়ে কিছুক্ষণ রেখে তারপরে ধুয়ে শুকিয়ে নেবেন, তাহলে আপনার এইটা হলুদ হয়ে যাচ্ছে। কোথাও কোথাও একটু একটু সাদা আছে, তাতে কোনো অসুবিধে নেই। আসলে হলুদ জিনিসটা হচ্ছে খুব শুভ জিনিস, সমস্ত কাজে হলুদ লাগে। আর ইচ্ছে পূরণের জন্য যে রামবাণ টেকনিক করব, তাতে যখন আমি এই হলুদ সুতো নিচ্ছি, এটা আমার বেশি কার্যকরী হয়ে যাবে। আপনারা অন্য কোনো সুতো নিতেও পারেন, সাদা নিতে পারেন, লালও নিতে পারেন, কিন্তু কালো সুতো একদম নেবেন না। আমার কথাটা নিশ্চয়ই বুঝতে পারলেন। এরপর আপনারা সারা দিনে যে কোনো সময় আপনারা কি করবেন, আয়নার সামনে দাঁড়াবেন। আর এটার একটা শর্ত হচ্ছে কি, মনের মধ্যে একটু আনন্দ রাখতে হবে। মনটা যদি খুশি না থাকে তাহলে এই টেকনিকটা কোনো কাজ করবে না। কারণ আপনার মনের যে ভাইব্রেশন, সেই ভাইব্রেশনের ওপরে আপনার এই ইচ্ছেটা কাজ করবে। তাহলে মনটাকে কি করে খুশি রাখবেন? যদি বাড়িতে ভয়ঙ্কর অশান্তি হচ্ছে বা আপনার মনটাই খারাপ, কি করে খুশি রাখবেন, তার কিছু টেকনিক আছে। এই টেকনিকটা আবার একটু অন্যরকম, খুব সহজ। ধরুন বাচ্চারা যেরকম হাত তুলে হুররে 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 বলে আনন্দ করে, হাসে, আপনিও ঘরের মধ্যে ঠিক সেরকমই করুন। হুররে হুররে হুররে, কি আনন্দ কি আনন্দ কি আনন্দ, আপনি করুন। কিছুক্ষণ করার পর কি হবে, এইগুলো আপনার নার্ভগুলোকে সন্তুলিত করবে, নার্ভগুলোকে মানে উত্তেজিত করবে এবং আনন্দটা অবশ্যই আসবে। আপনি করে দেখুন, এক মিনিট করে দেখুন বা দু তিনবার করে দেখুন, অথবা আপনি হাতটা তুলে খুব আনন্দ খুব আনন্দ খুব আনন্দ এরকম বলে আপনি নিজের মনে মনে হাসুন। দেখুন আপনার যতই দুঃখ থাক না কেন, এটা পুরো চলে যাচ্ছে, চলে গিয়ে ভেতরের নার্ভগুলোর মধ্যে একটা আনন্দের আন্দোলন হবে। এইটা প্রয়োজন। এটাকে নিয়ে আপনারা আয়নার সামনে দাঁড়াবেন। যদি এই আনন্দটা যতক্ষণ না আসছে ততক্ষণ একটু ওয়েট করবেন, এইটুকুনিই যা সময়, একটুখানি ওয়েট করে এই কথাগুলো একটু বলবেন, কি আনন্দ কি আনন্দ, দারুণ খুশি দারুণ খুশি, আমি খুব ভালো আছি, এরকম একটু বলবেন। দেখবেন নার্ভগুলো নিজেরা নিজেরাই সন্তুলিত হবে এবং নিজেরাই আনন্দিত হয়ে উঠবে। এবার আপনার মনটা আনন্দ হলো, আপনার মুখটাও হাসি হাসি হলো, আয়নায় আয়নার সামনে দাঁড়াচ্ছেন, দাঁড়িয়ে নিজের মুখটা দেখছেন যে নিজের মুখটা খুব হাসি হাসি, খুব আনন্দে আছি। এবার সুতোটাকে নিয়ে কি করবেন, মনের ইচ্ছাটাকে বলবেন। ধরুন আমি যদি বলি আমি একটা নতুন ক্যামেরা কিনব, তাহলে আমি এখানে বলবো আমি একটা নতুন ক্যামেরা কিনেছি, আমি একটা নতুন ক্যামেরা কিনেছি, আমি একটা নতুন ক্যামেরা কিনেছি বলে এই সুতোটায় একটা গিট দিচ্ছি। গিট দিতে দিতে আবার বলবো আমি একটা নতুন ক্যামেরা কিনেছি, আমি একটা নতুন ক্যামেরা কিনেছি, আমি একটা নতুন ক্যামেরা কিনেছি, খুব খুশি খুব খুশি, আমি নতুন ক্যামেরা কিনতে পেরেছি। এটা কি হলো, এই যে আপনি গিটটা দিলেন প্লাস আয়নাতে তার একটা প্রতিফলিত হলো, এটা কি হলো, ডবল হয়ে গেল, জোরদার শক্তি হলো। এই জন্য বলা হচ্ছে এটা রামবাণ টোটকা। আপনার মনের যে কোনো ইচ্ছা পূরণ করার জন্য রামবাণ টোটকা। একবার আমি এখানে করছি, প্লাস আমি ওখানে প্রতিফলিত হয়ে আবার আমার কাছে আসছে এবং আমি দেখছি আর একটা আমি আর একটা গিট, এতে ডবল হয়ে যাচ্ছে। বন্ধুরা এইটুকুনিই আপনার কাজ, এটা করবেন। এটা করার পর আবার কিছুক্ষণ আয়নার দিকে তাকিয়ে খুব খুশি মনে হাসবেন, আমার নতুন ক্যামেরা হয়ে গেছে, আমার নতুন ক্যামেরা হয়ে গেছে, thank you universe, thank you universe, thank you universe. এই যে কথাগুলো কতবার বলবেন তার কোনো ঠিক নেই, আপনার যতবার ইচ্ছা আপনি ততবার বলবেন। কম করে তিনবার তো বলতেই হবে, যে কোনো কথা কম করে তিনবার বলতে হয়। এরপরে আপনি অনেকবার বলুন, আপনি যত খুশি বলতে পারেন, যতক্ষণ আপনার ভালো লাগবে ততক্ষণ আপনি বলতে পারবেন। তাহলে এটা বললেন, গিটটা দিলেন, আমার ক্যামেরা হয়ে গেছে, খুব খুশি হয়ে গেলেন। খুশি হয়ে এইবার এই দড়িটাকে নিয়ে আপনি কিছুক্ষণ তাকিয়ে থাকুন নিজের দিকে, নিজের খুশি মুখটা দেখুন, দেখে ধন্যবাদ জানান ইউনিভার্সকে। ইউনিভার্স ধন্যবাদ, ইউনিভার্স ধন্যবাদ, আমার ক্যামেরা এসে গেছে, ইউনিভার্স ধন্যবাদ বলে এই দড়িটাকে আপনি আপনার নিজের জায়গায় রেখে দিন, যেখানে অন্য কেউ আর হাত দেবে না, আর আপনি নিজেও আর হাত দেবেন না। এই দিনের জন্য আপনার কাজটা শেষ হয়ে গেল। এরপর আপনি আপনার নিজের কাজে চলে যান। এই দিন আপনাকে আর কিচ্ছুই করতে হচ্ছে না। পরের দিন আবার আপনি ঠিক এইরকমভাবে মনটাকে আনন্দিত করবেন, আবার আয়নার সামনে আসবেন, আয়নার সামনে এসে হাসি মুখ দেখবেন, আর নিজের যে ইচ্ছা ওইটাই, ক্যামেরাটাই বলবেন, অন্য কোনো ইচ্ছের কথা বলবেন না, মনেও আনবেন না। ওই একটা ইচ্ছের কথা আবার বলবেন, আমি নতুন ক্যামেরা কিনে নিয়েছি, আমি নতুন ক্যামেরা কিনে নিয়েছি, আমি নতুন ক্যামেরা কিনে নিয়েছি বলে এবার আর একটা গিট দিলেন। এই যে পাশাপাশি দুটো গিট হলো, এটা হলো দুদিনের কাজ। আবার তাকাচ্ছেন, তাকিয়ে হাসছেন নিজের দিকে, খুশি হচ্ছেন, আমার নতুন ক্যামেরা এসে গেছে, আমি ক্যামেরা নিয়ে নিয়েছি। যদি ভাষাটা একটু এদিক ওদিক হয় কিছু হবে না, কথা তো ওই একটাই, আপনি একটা নতুন ক্যামেরা কিনেছেন, এটাই কথা। কিনে নিয়েছি বা হয়ে গেছে, ওই ক্যামেরা সংক্রান্তই। যদি ভাবছেন কি এটা ভাষাটা কি লিখে রাখতে হবে, পরপর যদি উল্টোপাল্টা হয়ে যায় তাতে কিছু হবে না, আপনার সাবজেক্ট তো একই, যে ক্যামেরা আমি পেয়ে গেছি, ক্যামেরা আমি কিনে নিয়েছি, এটাই, তে ভয় পাওয়ার কোনো কারণ নেই। এবার আবার ইউনিভার্সকে ধন্যবাদ জানাচ্ছেন, যতবার খুশি আপনি ধন্যবাদ জানান, ধন্যবাদ ইউনিভার্স, ধন্যবাদ ইউনিভার্স, ধন্যবাদ ইউনিভার্স, আমার নতুন ক্যামেরা এসে গেছে, ধন্যবাদ ইউনিভার্স, আমার নতুন ক্যামেরা এসে গেছে। কিছুক্ষণ বললেন, বলার পর আবার দড়িটাকে নিয়ে ওই জায়গাতেই রেখে দেবেন যেখানে রেখেছিলেন। এটা হলো দুদিনের কাজ। এই রকম করে আপনারা কি করবেন, একুশ দিন, একুশ দিন এই একই কাজ করবেন, একই কথা বলবেন, আর এইভাবে পরপর গিট দিতে থাকবেন, পরপর পরপর গিট দিতে থাকবেন। এই যে তিনটে গিট হলো, এরকম পরপর গিটগুলো একটু কাছে কাছে দেবেন, তাহলে আপনার দড়িটাতে কুলিয়ে যাবে। এবার দড়িটাতে যদি না কুলোয় তাহলে তো হবে না। এবার দড়িটাতে যদি না কুলোয় তাহলে আপনি কি করবেন, আর একটা দড়ি নিতে পারেন, হুম, কিন্তু এই দড়িটার সঙ্গে ওই দড়িটা গিট দেবেন না। গিট দিলেই তো একটা গিট পড়ে যাচ্ছে না, সেই গিটটা হবে না। এটা আমাদের নিজের মনের বাসনার জন্য গিট দেয়া। তাহলে এই গিটগুলো দেবো। এখন যদি এই দড়িটা না আমার কুলোচ্ছে, বাই চান্স ছোট হয়ে গেল, তাহলে এই দড়িটার সঙ্গে আর একটা এরকম হলুদ দড়ি এখানে নিয়ে ছুঁচ সুতো দিয়ে সেলাই করে দেবেন, গিট দেবেন না, সেলাই করে দেবেন। সেলাই করে দিলে গিট পড়লো না, আবার আপনি পরপর করতে থাকবেন। আচ্ছা, নেবেন, প্রথমেই নেবেন এমনভাবে যাতে একুশটা হয়।
এবার এই একুশ দিন আপনাকে এটা করতে হবে। ধরুন একদিন আপনার হলো না, বাধা পড়ে গেল, মানে পারলেন না বা মনে নেই কোনো কারণে এরকম হয়েছে, তাহলে যদি বাদ পড়ে যায় তার পরদিন থেকে আবার এক থেকেই শুরু করবেন। কারণ পরপর একুশটা দিন এই টেকনিকটা করতেই হবে। একুশ দিন টানা করবেন পরপর। সেটা আপনি কোনোদিন সকালে করলেন, কোনোদিন রাত্রিরে করলেন, কোনোদিন শোয়ার আগেই করলেন, কোনো অসুবিধে নেই। সারাদিনে মানে চব্বিশ ঘন্টার মধ্যে একবার করলেই হবে। তাহলে বুঝতে পেরে গেছেন পুরো, এটা ঠাকুর দেবতার কিচ্ছু নয়, এটা আপনার মনের বাসনা পূরণ করার জন্য আপনি নিজের কাছেই নিজে একটা নট দিয়ে রাখলেন, গিট দিয়ে রাখলেন। কাজেই এটার জন্য আপনার জামা কাপড় ছাড়া কি সূচি অসুচি, কি স্নান করতে হবে, কি বাসি জামা কাপড়ে পারবো না, এরকম কোনো ব্যাপার নেই। যে কোনো সময় আপনার মনটা শুধু আনন্দিত থাকলেই হবে, ওটাই একমাত্র এই টেকনিক করার অস্ত্র। মনটাকে আনন্দিত রাখতে হবে। আর যে কোনো সময় যে কোনো জামা কাপড়ে যে কোনো বাধা পড়লেও আপনারা করতে পারবেন, তাতে কোনো অসুবিধে হবে না। তাহলে নিশ্চয়ই মনে থাকবে একুশ দিন পর পর করবেন। কাজটা হচ্ছে শুধু মনটাকে আনন্দিত রাখা আর এরকম একটা হলুদ সুতো নেওয়া। হলুদ সুতোটা আপনি যেভাবেই হোক, যদি হলুদ সুতো পেয়ে যান তো ভালো, কোনো অসুবিধে নেই। যদি না পান তাহলে হলুদ জলে চুবিয়ে এটাকে হলুদ করে শুকিয়ে নেবেন, এইটুকুই কাজ। এবার একুশটা যখন আপনার হয়ে যাবে, দড়িটা যখন একুশটা গিট পুরো আমি দিয়ে দিচ্ছি, যদি বাড়তি থাকবে থাকুক, কোনো অসুবিধে নেই। এটা আবার আপনি আপনার নিজের জায়গায় রেখে দেবেন, দিয়ে আপনি ওয়েট করুন। আর এটা নিয়ে কিছু ভাববেন না যে কবে হবে, কেন হচ্ছে না, আদৌ হবে কি না, এরকম কিছুই ভাববেন না। হয়ে গেছে হয়ে গেছে, আমার ক্যামেরা কেনা হয়ে গেছে, ব্যাস, এর বাইরে আমি আর যাব না। এবার এটা রেখে দিচ্ছি, দিয়ে ওয়েট করছি। আপনি দিন দশেক ওয়েট করুন বা একুশ দিনই ওয়েট করুন। একুশ দিনের মধ্যে দেখুন আপনার সেই জিনিসটা আসছে কিনা। যদি না আসে তাহলে আপনি ফের আবার করবেন। যদি না আসে, এই কথাটা না বলাই ভালো, আসবেই। কিন্তু বাই চান্স ধরুন কারো কারো তো ভীষণই দুর্ভাগ্য থাকে, পুরো নেগেটিভ এনার্জিতে ভর্তি থাকে, কাজটা হতে চায় না, তিনি আবার করবেন, ফের আবার নতুন করে এরকম সুতো নেবেন, আবার নতুন করে করবেন। একুশ দিন ওয়েট করুন। আবার আপনি সাত দিন পর থেকেও করতে পারেন। যদি মনে করছেন যে সাত দিনের মধ্যেই হলো না, আমি সাত দিন পরেই করি, তাও করতে পারেন। কিন্তু ওই গ্যাপটা একটু দেবেন, কিছুদিন ওয়েট করবেন, ওয়েট করে দেখুন।
এবার যখন আপনার এই টেকনিকের কাজটি সম্পূর্ণ হয়ে যাচ্ছে, আপনি ক্যামেরাটা কিনে নিচ্ছেন, পেয়ে যাচ্ছেন, তখন এই দড়িটাকে আবার নেবেন, আবার আনন্দিত হবেন, আনন্দিত হয়ে আয়নার সামনে আবার যাবেন, আয়নার সামনে দাঁড়িয়ে এই দড়ি পুরো একুশটা গিট পুরো এরকম খুলে দেখাবেন, দেখিয়ে বলবেন universe thank you, thank you, thank you, আমি তোমার দয়ায় এটা পেয়ে গেছি বলবেন। বলে এই দড়িটাকে নিয়ে আপনি কোনো জলে ভাসিয়ে দেবেন, অথবা যদি জল না পান আপনি কোনো মাটির টবে সেই মাটির তলায় এটাকে পুঁতে রেখে দেবেন, ওপরে মাটি চাপা দিয়ে দেবেন, এ আস্তে আস্তে মাটি হয়ে যাবে। এবার যদি আপনারা অন্য কারোর জন্য করেন, অন্য কেউ, ছেলে পাশ করবে কি মেয়ে পাশ করবে কি বেড়াতে যাচ্ছে, ছেলেমেয়েরা বেড়াতে যাচ্ছে, আপনার চিন্তা হচ্ছে কি বিদেশে যাচ্ছে, তখনও আপনি এরকমই একটা সুতো নেবেন। নিয়ে আমি এই পাশ থেকে দেখাচ্ছি, ও পাশে গিট দেওয়া আছে, এ পাশ থেকে দেখাচ্ছি, ওই রকম আয়নার সামনে দাঁড়াবেন, আনন্দিত হবেন, আর ছেলে বা মেয়ে বা পরিবার যেই যাক তাকেও চোখ বন্ধ করে একটু দেখার চেষ্টা করবেন, সে খুব আনন্দ করে গেছে বিদেশে বা যাচ্ছে বা তার ভ্রমণটা খুব ভালো হচ্ছে, এরকম চোখ বন্ধ করে একটু ভেবে নেবেন। নিয়ে বলবেন thank you universe, thank you universe, thank you universe, আমার ছেলেকে আনন্দিত রাখার জন্য অথবা তার ভ্রমণ খুব সুরক্ষিত করার জন্য বলে এরকম একটা গিট দেবেন। দিয়ে ছেলে বা মেয়ের নাম তো আপনি জানেন, ধরুন রাজু, রাজুর ভ্রমণ সুরক্ষিত হচ্ছে, রাজুর ভ্রমণ সুরক্ষিত হচ্ছে, রাজুর ভ্রমণ সুরক্ষিত হচ্ছে বলে এই গীতটা দেবেন। দিয়ে হাসি মুখ করবেন, হাসি মুখ করে এটাকে তুলে রেখে দেবেন। আবার পরের দিনকে ওই একই জিনিস, যেরকম আগেরটা বললাম ওই একই জিনিস, আবার পরের দিন ওইরকম করে আবার একটা গিট দেবেন যে রাজুর ভ্রমণ সুরক্ষিত হচ্ছে, রাজুর ভ্রমণ সুরক্ষিত হচ্ছে, রাজুর ভ্রমণ সুরক্ষিত হচ্ছে বলে ইউনিভার্সকে thank you জানাবেন, অনেকবার করে thank you জানিয়ে আবার এই দড়িটা রেখে দেবেন। এবার একুশটা হয়ে যাবে, এর মধ্যে রাজুর ভ্রমণ যদি হয়ে যায় ভালো, যদি ভ্রমণ না হয়ে যায় তাহলে রেখে দেবেন এবং জানবেন তার ভ্রমণ সুরক্ষিত হচ্ছে। তারপরে সে যখন ভ্রমণ করে আসবে অথবা বিদেশে যাচ্ছে চাকরি করতে, একুশ দিন পর যখন শুনবেন সে খুব ভালো ওখানে সেটেলড হয়ে গেল, চাকরিতে ভালোভাবে জয়েন্ট টয়েন্ট করেছে, ভালো আছে, তখন এই দড়িটা ইউনিভার্সের উদ্দেশ্যে বলবেন universe thank you, thank you, thank you, তোমার দয়ায় আমার ছেলে ওখানে খুব ভালোভাবে সেটেলড হয়ে গেছে, তুমি ওকে দেখো বলে এইটাকে গঙ্গা জলে দিয়ে আসবে।
অথবা এটা ওই মাটির মধ্যে পুঁতে দেবেন আর thank you জানাবেন, thank you, thank you, thank you. তবে এই টবের মাটিতে কি করে অনেকে থুতু টুতু ফেলে বা চুল টুল ফেলে, এগুলো করতে দেবেন না। এটা একদম পবিত্র রাখবেন। যত এই টবের মাটিটা পবিত্র থাকবে তত ভালো। পরে একটা গাছ লাগিয়ে দিতেই পারেন, ভালো কোনো গাছ লাগিয়ে দিন, কোনো অসুবিধে নেই, কিন্তু টবের মাটিটাকে অশুদ্ধ করবেন না। তাহলে আপনার কাজ শেষ বলে দিলাম। নিজের জন্যও করতে পারেন, আপনি পরের জন্যও করতে পারেন। একুশ দিন করবেন, একুশ দিন করে ওয়েট করবেন, আর কিছু করবেন না, কিছুদিন ওয়েট করবেন, অন্তত খুব কম করে সাত দিন ওয়েট করবেন। বেশি দিন যদি ওয়েট করতে হয় একুশ দিন ওয়েট করবেন, তার মধ্যে যদি না হয় ফের আবার চালু করবেন। আশা করছি একুশ দিনের মধ্যে অনেকের কাজ হয়ে যাবে। এটা খুব এফেক্টিভ একটি টোটকা, এই জন্যেই বলা হয়েছে এটি হচ্ছে রামবাণ টোটকা। আপনারা করে দেখুন, অবশ্যই ফল পাবেন। যদি বাড়িতে কেউ থাকে অসুস্থ রুগী, তার জন্যও আপনারা করতে পারেন, চাকরি পাওয়ার জন্য করতে পারেন, বাড়ি কেনার জন্য, ফ্ল্যাট কেনার জন্য, বা যে কোনো ঝামেলায় পড়ে আছেন সেই ঝামেলা থেকে উতরাবার জন্য, সব কিছুর জন্যই এটা করতে পারেন। কিন্তু শর্ত হচ্ছে আপনাকে যখনই করবেন মনকে আনন্দিত রেখে করবেন, মনে টেনশান, মনে ভয় এরকম করে করবেন না, তাহলে কিন্তু কাজ হবে না। মনে পুরোপুরি বিশ্বাস, আনন্দিত আর খুশি মনে করবেন। নিশ্চয়ই মনে থাকবে। আশা করছি এই ভিডিওটি নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে আর যদি আপনারা আমার এই ধরনের ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইবের পাশে একটি ঘন্টি আছে, ওই ঘন্টিটি কিন্তু আপনারা প্রেস করবেন, তাহলে আমার সব নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। আর আপনারা যারা স্পিরিচুয়াল সাবজেক্ট শিখতে চাইছেন, holy fire, magnified healing, Lama Fera, Usui reiki, angel reiki, money reiki, crystal reiki, যাই শিখতে চাইছেন না কেন, যদি আপনারা শিখতে চান তাহলে অবশ্যই daliya reiki institute আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি daliya mukherjee. আশা করছি আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। নমস্কার, দেখা হচ্ছে পরের ভিডিওতে।